হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদেরকে I can I can cook. এটা কিন্তু I know, মানে আই আর কি, নোয়াখালীর আই.
যে রিয়েল উচ্চারণটা হচ্ছে গানা।
তা আজ কি দিবেন?
আমি বলুম না, আমার শরম করে।
আজকে মশারির ডালের বক্তা বানাই।
ও আচ্ছা, মুসি মশারি ডাল, মুসির ডালই তো কেন, মুসির ডাল দি নাইলের বক্তা।
হ, নাইলে বক্তা
তো এখানে কি দিছেন? মুসির ডাল আর হুনা মরিচ।
লগে শুকনা মরিচ দিছি, মরিচ একটু টালা লইলে গ্রানটা সুন্দর হয়,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বানাও মাইজগা নোয়াখালীর একটা ট্রেডিশনাল মুসির ডাল দি নাইলের বক্তা,
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
নাইল দি মুসির ডাল দি বক্তা। তো প্রথম স্টেপ হইলো ডাইল গুণ আর ডাইলের মরিচ একলগে বাটলে সমস্যা হইতো না নাকি?
কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো ডাইলের মরিচ একলগে বাড়িলে সময়ও বাঁচলো, আবার যদি মরিচ আগে বাটা থাকে তো ইয়া টালি না থাকে তো তো ভালাই।
হুম,
আচ্ছা
কাঁচা মরিচ দিয়ে ইচ্ছা করলে করম যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ও কাঁচামরিচ দিয়ে ভালো, কোনটা ভালো হয়?
হ্যাঁ, শুকনা মরিচটা গ্রান। হুম,
ও ঠিক, তা আপনারা চেষ্টা করেন হুনা মরিচ দিয়ে করতে, টালা মরিচ দিয়ে আর কি, তেলে ভাজিন না না তেলে ভাজিন না, এইভাবে হুনা মরিচ দিই ডাইলের লগে টালি লইন কিংবা আলাদা টালি নইলেও সমস্যা নেই।
টালা মরিচ না,
আপনি তো কথার দোকান খুলে বসছেন।
কি মশারির ডাইল আর নাইলের বক্তা, তো এনে নাইল করাইতেছি। এই নাইল কোরানিও জানানো লাগে, অনেকে তো পরে তারা না এক কেজি বেশি করিয়ে আর কেজি কম করিয়ে এলে
বলেন কি?
করতে করতে হয়ে যায় আর কি, এটা কোনো ব্যাপার না। তো আমরা এখানে নাইল প্রস্তুত করতেছি মশারির ডাইলের বক্তা বানানোর জন্য। নোয়াখালীর একটা ট্রেডিশন যে প্রায় সব তরকারিতে নাইল ব্যবহার হয়। হয়েছে তো, সুন্দর হয়েছে তো। অনেকে করাইলে এক সাইড দিয়ে পুরো টাক হয়ে যায় আর এক সাইড দিয়ে নাইল রয়ে যায়, তো ভালো শিখছো।
দশে দশ পাইছো।
মুসুর ডাইল বানানোর উপাদান মোটামুটি রেডি। এখানে আছে প্রথমে আপনার হ্যাইস হ্যাইস কোগা হ্যাইস দুগা দেশি হ্যাইস, কেন দেশি হ্যাইস দিয়ে মনে ভালো হবে একটু, দেশি হ্যাইসের একটু গ্যাস টেস আছে, বিদেশি হ্যাইস প্যাক করেন ওদাই না।
দুইটা গন্ধ আছে
হ্যাঁ, তারপরে ইয়ানো নাইল, নাইল তো মনে হয় এক কাপ হইব, কম করে নাইল এক মালা কেন। আচ্ছা
না,
না, অর্ধেক মালা।
অর্ধেক মালা, আচ্ছা অর্ধেক মালা। আর ইয়ানো আছে মশারি ডাইল আর হোড়া মরিচ। একটা করে শুরু করি। তো প্রথমে কি হইব, মরিচ বাটতে হইব নাকি?
হুম হুম।
আচ্ছা, মিশ করার লাগবো নাকি মোটামুটি?
মিশ।
আচ্ছা, তো একটা মিশ করে ভাঙতে হইব, অর্থাৎ আড়া আড়া ভাঙা হইলে হইতো না। আজকাল অনেক হোটেলে ভক্তা পাওয়া যায়, কিন্তু হেতাকে ভক্তা হওয়া দেয় না, কারণ বেশিরভাগ ভক্তা হেতারা ব্লেন্ডারে বানায়। তো ভক্তার প্রকৃত স্বাদ হইলে আসলে হাডা উঠায়
আপনার বুদ্ধি ভালো।
নাকি?
হুম
হুম, অনেক আজকাল হাডা উঠো কেউ ব্যবহার করে না, ভক্তাও খায় না। ওই হোটেলে যাই খায়, উমা গো হেতাগো সত্তর রকমের ভক্তা, আঠাইশ রকমের ভক্তা, আসলে হয়তো বাপ দাদাও নেই। তো আঙ্গ মরিচ বাটা হয়ে গেছে, অনকি ডাইল বাটার লাগবো কেন?
হুম।
আচ্ছা, একটা একটা করে সপ্তাহ এক লাগদান যেত না।
না,
আচ্ছা, তো অন্য হইলো ডাইল বাটা।
সামান্য পানি দিয়ে নিতে হবে।
আচ্ছা, ডাইল বাটতে হইলে একটা টেকনিক, এটা হলো ডাইলটা এমনি হুনা হুনা, তো একটু হানি দেওয়ার লাগবো, তাহলে ডাইলটা ভালো হইব।
আপনাকে ধন্যবাদ।
ডাইলটা বাটা হয়ে গেছে। ডাইলটা তো আড়া বাটা করন যেত না, ডাইলটা মোটামুটি ভালোই হিসাব লাগবো। তবে একটা টেকনিক হইলো, মশারির ডাইল একে তো হইলো শক্ত, এরপর আবার কাইলে এটা বাজলে আরো শক্ত হয়ে যায়। তো আপনারা যদি চান ব্লেন্ডার একটু হাফ ভাঙা করে নিতে পারেন, কেন হ্যাঁ ব্লেন্ডার যদি একটু ভাঙি নেন তাহলে হর আর হাঁটা হতে কষ্ট হইতো না আর কি। তো এবার এবার পর্ব হইলো নাইল বাটা। আসলে আসলে এক এক অঞ্চলের এক একটা ঐতিহ্য। তো নোয়াখালীর প্রধান আকর্ষণ হইল নাইল, আসলে নারকেল। প্রায় সব খাবারে নারকেল দিয়ে দেওয়া, নারকেল দেয়। তো আপনারা নতুন অবস্থা তো অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু কিছু খাবার ট্রাই করে দেখতে পারেন। যেমন থাইল্যান্ডি খাবার ফর এক্সাম্পল, থাইল্যান্ডও নাইল খুবই জনপ্রিয়। থাইল্যান্ডিরা প্রচুর নারকেল খায়, যেটা সারা বিশ্বে চলে। পুরা ইউরোপে থাইল্যান্ডি খাবার অনেক জনপ্রিয়। নাইল দিয়ে মুরগি রাঁধে, নাইল দিয়ে গরু মাংস রাঁধে, সব কিছুতে তারা নাইল দেয়। তো এবার কি হ্যাজ বাটা?
হ্যাঁ, এই জাড়া বাটা
আচ্ছা, তো এবার হ্যাজ বাটতে হইব। হ্যাজ দুগা আনুমানিক নাকি?
দুইটা।
দুইটা, হ্যাঁ।
ওকে, তো হ্যাজ বাটানোর সময় একটু নুন দেওয়া লাগবে। নুন কদ্দুর?
এক চামচ।
এক চামচ, এক চা চামচ নাকি? আচ্ছা, হ্যাজ তো আড়া বাটা করার লাগবে, হ্যাজ বেশি পুরা বাটন যাইতো না নাকি?
হুম।
আচ্ছা, তো হ্যাজ বেশি মিশ করিয়েন না, কিন্তু অন্য উপাদানগুলো বিশেষ করে ডাইল আর নাইল একটু মিশাল লাগবো। তো হ্যাজ হুড়াহুড়ি মিশান দরকার নাই, হ্যাজ হইব অনেকটা এরকম আড়া বাটা, তাহলে জিনিসটা খাইতে সোয়াদ হইব, দাঁতের তলে উঠবো আপনি, মানে টেস্টও ভালো হইব। মোটামুটি বেগিন বাট হয়ে গেছে, এমনকি এটা মাখতে হবে এক লগে নাকি? তো সব বাট হয়ে গেছে, এমন কি?
মিক্স করতে হবে একসাথে।
আচ্ছা, তো সব বাট হয়ে গেছে, এখন এটা মিক্স করতে হবে। এত কিছু দেওয়ার লাগতো না নাকি? আর কিছু দেওয়ার লাগতো না? তো হয়ে গেল আমগো একটা ঐতিহ্যবাহী বৃহত্তর নোয়াখালীর মুসুরির ডাইল দিয়ে নাইলের ভর্তা। এটা আপনারা বাসা বাড়িতে ট্রাই করতে পারেন। এটা টেস্টটা আসলেই অসাধারণ, খুবই খুবই সোয়াদ।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
বিশেষ করে গরম ভাত দিয়ে, হানি ভাত দিয়ে, যে কোনো ভাত দিয়ে এটা মানায় কেন নাকি?
হ্যাঁ, গরম ভাত দিয়ে বেশি ভালো লাগে।
আচ্ছা, এটা গরম ভাত দিয়ে বেশি সোয়াদ লাগবে, কারণ কারিগরেরা কইছে। তাইলে আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, ভালো খাইয়েন, আল্লাহ হাফেজ।
আঙ্গে বাড়ি নিউ খেলি রয়েল ডিস্ট্রিক্ট বাই বাইরে হেনি মাইজি সমূহনি নাম হুঞ্চনি বাই। আঙ্গে বাড়ি নিউ খেলি রয়্যাল ডিস্ট্রিক্ট বাই।